আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী দেশের বিভিন্ন অঞ্চলে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে রংপুর, সিলেট, ঢাকা, ময়মনসিংহ ও কুমিল্লা জেলার একাধিক স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ও দমকা হাওয়া সহ কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। এছাড়াও আগামীকাল দুপুরে খুলনা, বরিশাল, রাজশাহী ও ঢাকা বিভাগের বিভিন্ন জেলায় অত্যন্ত ভারী বৃষ্টিপাত ও বজ্রসহ বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সাতাশে এপ্রিল রবিবার ও আগামীকাল আঠাশে এপ্রিল সোমবার দুই বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এবং বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা কালবৈশাখী ঝড় হতে পারে বিস্তারিত লাইভ চেক করে এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দিচ্ছি। তাছাড়াও আপনার আগামীকালকে দিনের বেলায় সর্বোচ্চ কত ডিগ্রি তাপমাত্রা কোন বিভাগে উঠতে পারে তাও জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আজ রাত্র দশটা থেকে এগারোটার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ রাজশাহী এবং সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার সিলেট বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে জৈন্তাপুর, চরখাই, ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, তারপর হচ্ছে বড়লেখা, কুলাউড়া, বালা বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ রয়েছে আপনার হবিগঞ্জ, বানিয়াচং, নাসিরনগর, ইটনা, ব্রাহ্মণবাড়িয়া, এদিক থেকে কটিয়াদি, কিশোরগঞ্জ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া আপনার কিশোরগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিরাজগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, রাজশাহী, তারপর হচ্ছে আপনার মহাদেবপুর সহ আপনারা দেখতে পাচ্ছেন নবাবগঞ্জ সহ একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার পূর্ণিয়া সহ আপনার করণদিঘি, কৃষ্ণগঞ্জ এবং এদিক থেকে আপনার দেখতে পাচ্ছেন শিবগঞ্জ, ভাগলপুর সহ একাধিক জায়গাতে অর্থাৎ পশ্চিমবঙ্গের পূর্ণিয়া সহ একাধিক জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে আপনার পাঠশালা, তারপর হচ্ছে গোয়ালপাড়া, ধুবড়ি, গুয়াহাটি সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এছাড়াও আমি আপনার আজ রাত্রের মধ্যে যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, মাঝরাত্রের দিকে আমি দেখতে পাচ্ছি যে মাঝরাত্রের পর থেকে আপনার রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং কুমিল্লা জেলার একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং অত্যন্ত ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আমি দেখতে পাচ্ছি যে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর হচ্ছে লালমনিরহাট, জলঢাকা রয়েছে, এদিক থেকে সৈয়দপুর, তারপর রয়েছে খারডাহা, কাহারোল, তারপর হচ্ছে বিরামপুর, গঙ্গারামপুর, চিলমারি, পীরগঞ্জ সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং এদিক থেকে বাঘমারা, নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদীঘি, পত্নীতলা, নন্দীগ্রাম, জলছত্র, ময়মনসিংহ, নেত্রকোনা সহ আপনার ময়মনসিংহ বিভাগেরও একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং সিলেট বিভাগ সহ সিলেট বিভাগের এবং ঢাকা বিভাগেরও একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, সিলেট, জৈন্তাপুর, চরখাই, বালা, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং, ফেনারবাগ, জগন্নাথপুর, ইটনা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, কটিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ধামরাই, ঢাকা, তারপর হচ্ছে দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মকসুদপুর, ফরিদপুর, হজি হাজীগঞ্জ সহ একাধিক জায়গাতে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং আপনার ভারী বৃষ্টি, বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এসব অঞ্চলে কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। তাছাড়াও কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, লাকসাম, ছাগলনাইয়া, বেলুনিয়া, খাগড়াছড়ি, দিঘিনালা, সাজেক সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। এছাড়াও আপনার ত্রিপুরার উদয়পুর, তারপর হচ্ছে মোকাইবাড়ি, শিলচর বাজার, আগরতলা, আমবাসা, কুমারঘাট, তারপর হচ্ছে আপনার ধর্মনগর, কোলাশিব, তারপর হচ্ছে এদিক থেকে হাইলাকান্দি, তারপর হচ্ছে শিলচর রয়েছে পাইলাপুল, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে এক হাফলং সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টি কিংবা কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। তাছাড়াও আপনার যদি আমি রাত্র তিনটার দিকে চলে আসি, তাহলে তিনটা কিংবা চারটার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে কেবলমাত্র সিলেট ও ময়মনসিংহ বিভাগের একাধিক স্থানে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টি সহ আপনার শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। যেমন মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আমি আরও দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগ সহ আপনার কুমিল্লা জেলারও একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্র চারটা কিংবা পাঁচটার দিকে। যেমন খাগড়াছড়ি, লংগদু, দীঘিনালা, ফটিকছড়ি উপজেলা, তারপর হচ্ছে মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, সাতকানিয়া, রোয়াংছড়ি রয়েছে চৌমুহনী, রায়পুর, ছাগলনাইয়া, ভেলুনিয়া সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তারপর হচ্ছে গুয়াহাটি, শিলং, শিলচর সহ একাধিক জায়গাতে, অর্থাৎ আসাম মেঘালয়েরও একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও সোমবার দিন সকাল সাতটা কিংবা আটটার দিকে চলে আসলে আমি রংপুর বিভাগের একাধিক জায়গাতে আবারও আপনার অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টি কিংবা শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। যেমন পীরগঞ্জ, দিনাজপুর, কাহারোল, ঠাকুরগাঁও, ভোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, বিরামপুর, পীরগঞ্জ, রংপুর সহ একাধিক জায়গাতে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গের আরারিয়া, পূর্ণিয়া রয়েছে আপনার বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরার পুরো ত্রিপুরা জুড়েই দেখতে পাচ্ছেন যে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং ভারী ভদ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাশিব, আমবাসা, আগরতলা, অমরপুর, আইজল সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনার কিশোরগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী, আপনার কুমিল্লা জেলার আপনার অধিকাংশ জেলাগুলোতে আপনার অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং ভারী বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এছাড়াও আমি আপনার সোমবার দিন সকাল থেকে দুপুর পর্যন্ত যদি আপডেট দিই তাহলেও দেখতে পাচ্ছেন যে আপনার পুরো বাংলাতে বিক্ষিপ্তভাবে অস্থায়ী দমকা হাওয়া থেকে জোরো হাওয়া কিংবা শক্তিশালী কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। এছাড়াও বরিশাল, খুলনা, তারপর হচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গ এবং আপনার আসাম, মেঘালয়েরও একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনার দুপুরের পর থেকে আপনি দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, তারপর হচ্ছে রংপুর, মেহেরপুর, তারপরে হচ্ছে রাজশাহী, নবাবগঞ্জ, তারপরে রয়েছে মহাদেবপুর, এদিক থেকে রয়েছে বালুরঘাট, ঘোড়াঘাট, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী, নাগরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর সহ একাধিক জায়গাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং অত্যন্ত ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শিলাবৃষ্টি থেকে শুরু করে শক্তিশালী কালবৈশাখী ঝড়ও আঘাত হানতে পারে। তাছাড়াও আপনার বিকেল থেকে মাঝরা আপনার সন্ধ্যা পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে অস্থায়ীভাবে আপনার দেশের দক্ষিণ অঞ্চল যেমন খুলনা, বরিশাল এবং আপনার উত্তর অঞ্চল রংপুর বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আগামীকালকের তাপমাত্রাটা বলেছিলাম জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আগামীকালকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে আপনার রাজশাহী এবং খুলনা বিভাগের দু একটি অঞ্চলে, যেমন যশোরের তেত্রিশ ডিগ্রি, সাতক্ষীরাতে তেত্রিশ ডিগ্রি, খুলনাতে তেত্রিশ ডিগ্রি, মেহেরপুরে তেত্রিশ ডিগ্রি, রাজশাহীতে একত্রিশ ডিগ্রি, এছাড়াও আপনার ঢাকাতে তিরিশ ডিগ্রি, তারপর রয়েছে আপনার রংপুরে আঠাশ ডিগ্রি, সিলেটে উনত্রিশ ডিগ্রি, কুমিল্লাতে আঠাশ ডিগ্রি, বরিশালে ছাব্বিশ ডিগ্রি এবং চট্টগ্রামে সর্বোচ্চ সাতাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়া অধিদপ্তর থেকে সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট।